গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, AH কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো কলকাতার বিখ্যাত স্ট্রিট ফুড ক্লাব কচুরি। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
এই কচুরি একেবারে লুচির মতো হবে না, আবার একেবারে ফুচকার মতনও হবে না। দেখুন ঠিক এরকমই হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। ক্লাব কচুরি বানাবার জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে বিউলির ডাল, সেটাকে সারা রাত ভিজিয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর নিয়েছি হাফ বাটি টক দই, দুটো কাঁচা লঙ্কা এবং এক টুকরো আদা। প্রথমে ডালটাকে একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম, আর সাথে কাঁচা লঙ্কা এবং আদাগুলো একটু ছোট করে কেটে দিয়ে দেখুন এরকম মিহি করে পেস্ট করে নেব। বিউলির ডালের সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে এগুলো একসাথে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি একটু জল ইউজ করিনি। একটা বড় পাত্রের ওপর নিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ সুজি এবং হাফ চামচ লবণ আর ছোট হাফ চামচ আজওয়ান আর হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এগুলোকে বেশ ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে 1.5 কাপ ময়দা দিয়ে দেবো। এবার এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বেশ ভালোভাবে মিশিয়ে বেশ কয়েক মিনিট ধরে মেখে নিয়ে চেপে চেপে মেখে নিয়ে একটা ডো বানিয়ে নেব। এখন এই ডোটা মাখা হয়ে গেলে এর থেকে বেশ কিছুটা নিয়ে লেচি কেটে নেব। এবার চাকতিতে ভালো করে একটু মেখে নিয়ে দেখুন রুটির আকারে বেলে নিচ্ছি। এই রুটির আকারে বেলাটা কিন্তু একেবারে পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে বেলে নিতে হবে। এবার একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাসটা দিয়ে এরকম দেখুন ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেছে। এবার আমি আবারও একটা বড় লেচি নিয়ে রুটির আকারে বেলে নিয়ে স্টিলের গ্লাস দিয়ে কেটে নেব লেচি। এরপরে দেখুন হাই ফ্লেমে একটি কড়া বসে কড়ার মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা পুরোপুরি হিট করে নিয়ে তারপরে একে একে লেচিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। কয়েক মিনিট ধরে উল্টে পাল্টে ফ্রাই করে নেব। দেখুন একটু বেশি করে ফ্রাই করতে হবে, একেবারে ফুচকার মতো না, আবার একেবারে লুচির মতো না। এরকম যখন কালার চলে আসবে তখন তেল থেকে তুলে নেব। একটা ক্লাব কচুরি আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। তাহলে দেখলেন খুব সহজেই কিভাবে ক্লাব কচুরি বানানো যায়।
কলকাতার এই বিখ্যাত স্ট্রিট ফুড ক্লাব কচুরি কিন্তু আলুর দমের সাথে খুবই ভালো লাগে।
তাহলে বন্ধুরা একদিন ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খুব সহজেই কিন্তু এই মুখরোচক খাবারটা বানানো যাচ্ছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন।